আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর রসায়ন বোর্ড বইয়ের প্রথম অধ্যায়ের পার্ট এক দশমিক তিনের আলোচনা করতে যাচ্ছি। গতদিন আমরা এক দশমিক দুই আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার যে সকল সম্পর্ক রয়েছে সেসব বিষয়ে। ইতিমধ্যেই আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। জীববিজ্ঞানের সাথে আমাদের রসায়নের সম্পর্কটা কি সেসব বিষয়ে আমরা একটু জেনে রাখি। দৈনন্দিন জীবনে জীববিজ্ঞানের ব্যবহার হলো উদ্ভিদের সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণকে ইংরেজিতে ফটোসিনথেসিস বলা হয়। ফটোসিনথেসিস মানে উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। উদ্ভিদের এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এইখানে উদ্ভিদ গ্লুকোজ তৈরি করে, অর্থাৎ শক্তি ভেঙে গ্লুকোজ তৈরি হয়। এই যে গ্লুকোজ তৈরি হওয়া, এটা হলো রসায়নের কাজ। এবং গ্লুকোজ এবং অক্সিজেন থেকে যে শক্তি তৈরি হলো সেটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এবং সেই শক্তি দিয়ে শরীরের যে সকল কাজগুলো হচ্ছে সেগুলোকে বলা হয় জীববিজ্ঞান। এই যে স্বভাবত উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে শক্তি উৎপন্ন করলো সেটি হচ্ছে উৎপন্ন প্রক্রিয়াটি হলো রাসায়নিক প্রক্রিয়া, এবং যে শক্তি উৎপন্ন করার পর যে খাবার তৈরি হলো সে খাবার খেয়ে সে যে শক্তি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, সেগুলো হচ্ছে সব জৈবিক প্রক্রিয়া। অর্থাৎ এটি হচ্ছে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। অপরদিকে আমরা দেখতে পাই পদার্থের সাথে রসায়নের সম্পর্ক রয়েছে। পদার্থের সাথে রসায়নের দিকটা আমরা দৈনন্দিন দিক বিবেচনা করলে সার্বিকভাবে দেখা যায়। আমরা বরফের কথাই চিন্তা করি, বরফ গলে পানি হয়। এই যে বরফ শক্ত অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হলো, এটি হচ্ছে একটি ভৌত পরিবর্তন। এখানে পদার্থ বদলাচ্ছে না, শুধুমাত্র পদার্থের আকার বদলাচ্ছে। এটি হচ্ছে রসায়নের বিষয়। তাহলে রসায়নের সাথে পদার্থের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এছাড়াও দেখা যায় যে পদার্থবিজ্ঞানে চুম্বক, বিদ্যুৎ, বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়। পেট্রোল, প্রাকৃতিক গ্যাস, কয়লা পুড়িয়ে যানবাহন চলে, বিদ্যুৎ উৎপন্ন হয়। এসব কিছু রসায়ন এবং পদার্থ উভয়ের উপর নির্ভরশীল। এবার আসা যাক গণিতের সাথে রসায়নের সম্পর্ক। গণিতের সাথে রসায়নের সম্পর্ক আরও নিবিড়ভাবে জড়িত। আমরা রসায়নে যে সকল সূত্রগুলো ব্যবহার করে থাকি, যেমন দ্রবণের ঘনমাত্রা, তারপর রাসায়নিক পরিমাণ, অনুপাত, যে কোনো ফলাফল নির্ণয়ে রসায়নের সাথে গণিতের অনেক ব্যবহার রয়েছে। যোগ বিক্রিয়ার হার নির্ণয় করতে যে সকল সূত্রগুলো ব্যবহার করে থাকি, জটিল সূত্র, সেগুলো সব গণিতের থেকে তৈরি হয়েছে এবং রসায়নে সেগুলো আমরা ব্যবহার করে থাকি। তাহলে গণিতের সাথে রসায়নের সম্পর্কটা গুরুত্বপূর্ণ বিষয়। এ পাঠে আরও আলোচিত বিষয় হচ্ছে রসায়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়েছে, যেমন আমাদের রসায়নটি আমাদের জমির কৃষিক্ষেত্রে যে সকল কীটনাশক ব্যবহার করা হয় সেখানে রসায়নের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তৈরি হয়েছে এবং চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় রোগ নির্ণয় যে সকল যন্ত্রপাতি তৈরি করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে রসায়নের ব্যবহার রয়েছে এবং যে সকল ওষুধপত্র তৈরি করা হয়, আমরা যা খেয়ে সুস্থ হই, সেগুলো রসায়নের মাধ্যমে তৈরি করা হয়। তাহলে আমাদের আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হবে সেটি হলো রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। এই পাঠ থেকে এই পাঠ থেকে আমরা একটু জেনে নেব গবেষণা কাকে বলে এবং বিজ্ঞান কাকে বলে। পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন হয় সেই জ্ঞানই হলো বিজ্ঞান। তার মানে আমরা পরীক্ষাগারে যে সকল জিনিস নিয়ে সংঘবদ্ধভাবে, মানে একটা দল গঠনের মাধ্যমে জিনিস নিয়ে আলোচনা করি এবং সেখান থেকে নতুন কোনো জিনিসের উৎপাদন হয় বা কোনো জ্ঞান অর্জন করা যায়, সেটি হচ্ছে বিজ্ঞান। সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো অজানা কিছু জানার নামই হলো গবেষণা। আমরা এই গবেষণা কাকে বলে সংজ্ঞাটি জেনে রাখব। এবারে আসি রসায়ন পরীক্ষাগার ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা সম্পর্কে আমরা একটু জানি। গবেষণাগার অর্থাৎ ল্যাবরেটরি সাধারণত যে ঘরে বা স্থানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকে পরীক্ষাগার বা গবেষণাগার বলা হয়ে থাকে।
অর্থাৎ সংঘবদ্ধভাবে যেখানে গবেষণা, যেখানে কোনো জিনিস নিয়ে আলোচনা করে অজানা কোনো জিনিসের নাম জানা হয়, সেই জিনিসটার নামই হচ্ছে গবেষণা, এবং যেখানে একটি করা হয় সে জায়গাটাকে বলা হয় গবেষণাগার। সেটাকেই বইয়ের ভাষায় বলা হচ্ছে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় যেখানে বা যে ঘরে, সেই ঘরটাকে বলা হচ্ছে পরীক্ষাগার বা গবেষণাগার অথবা ল্যাবরেটরি। আর যেখানে যে ল্যাবরেটরিতে কেমিস্ট্রি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হচ্ছে কেমিস্ট্রি ল্যাবরেটরি। এতটুকু অংশ শুধু জেনে রাখার জন্য আমাদের প্রয়োজন। এবারে আসি পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যখন ল্যাবরেটরিতে কাজ করব তখন আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তার কারণ ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, ক্ষার থাকে, বিভিন্ন দুর্ঘটনাপূর্ণ বা বিষাক্ত জিনিসপত্র থাকে যেগুলো আমাদের গায়ে পড়লে বা গায়ে লাগলে সহজে আমরা ক্ষতির অন্তর্ভুক্ত হতে পারি বা দুর্ঘটনায় আক্রান্ত হতে পারি। সেজন্য আমরা কিছু জিনিস ব্যবহার করব। অ্যাপ্রন জাতীয় অ্যাপ্রন পরব। অ্যাপ্রন পরলে গায়ে যে সকল ক্ষতিকর জিনিস আছে সেগুলো পরলে আমাদের দুর্ঘটনার হাত থেকে রেহাই পাবো। এছাড়াও গগলস, গ্লাভস, মাস্ক এগুলো আমরা ব্যবহার করে থাকি। তাহলে ল্যাবরেটরিতে আমরা কি ব্যবহার করি? Apron, goggles, hand gloves, mask. এটি চার খুবই এই চারটি গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো আমাদের ল্যাবরেটরিতে হাতের সুরক্ষার জন্য ব্যবহার করা হয় গ্লোভস, চোখের সুরক্ষার জন্য ব্যবহার করা হয় গগলস, এবং নাক মুখের যাতে কোনো বিষাক্ত জিনিস ঢোকে না পড়ে, জ্বালা না হয় সেজন্য মাস্ক, এবং শরীরে ক্ষত যাতে ক্ষত যাতে তৈরি না হয় সেজন্য অ্যাপ্রন পরতে হয়। এবার একটি রাসায়নিক দ্রব্য ব্যবহারের আগে জেনে নিতে হবে রাসায়নিক দ্রব্যটি কোন প্রকৃতির। গ্লোবালি হারমোনাইজড সিস্টেম এটি এমন একটি সর্বজনীন প্রবর্তন যেটি জাতিসংঘ পরিবেশ কর্মসূচি থেকে এসেছে। এখানে কিছু সাংকেতিক চিহ্ন বা পিক্টোগ্রাম ব্যবহার করা হয় যে সকল ঝুঁকিপূর্ণ জিনিসপত্র আছে সেগুলো থেকে মানুষকে সাবধান করার জন্য। এর মধ্যে কিছু ঝুঁকিপূর্ণ জিনিসের নাম আমরা এখন পড়তে যাচ্ছি। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
তার মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছি বিস্ফোরক পদার্থ, এক্সপ্লোসিভ সাবস্টেন্স। এক্সপ্লোসিভ সাবস্টেন্স এটির ব্যবহারের ঝুঁকি, ঝুঁকির মাত্রা এবং সাবধানতা সম্পর্কে আমরা আজকে জানব। বিস্ফোরক পদার্থ বলতে আমরা কি বুঝি? বিস্ফোরক পদার্থ হচ্ছে সেসব পদার্থ যা তাপ, আঘাত বা আগুনের প্রভাবে খুব দ্রুত বিক্রিয়া করে প্রচণ্ড শব্দ ও গ্যাস উৎপন্ন করে, তাকে বিস্ফোরক পদার্থ বলা হয়। এখানে যে চিহ্নটি ব্যবহার করা হয়েছে, এই চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে। এ সকল পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে, এসব পদার্থে আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। এরকম বিস্ফোরক পদার্থ বলতে আমরা এখানে দিয়েছে টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এই ধরনের বিস্ফোরক পদার্থ। টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি ধরনের বিস্ফোরক পদার্থ। এর বাইরেও বাহ্যিকভাবে আমরা সহজে বোঝার জন্য দু একটা উদাহরণ ব্যবহার করে থাকি, যেমন বাচ্চারা পটকা ফোটায়, এটির কাছে আগুন দিলে একটি খুব জোরে আঘাত হানে এবং আগুন জ্বলে যায় এবং ধোঁয়ার সৃষ্টি হয়। এটি হচ্ছে বিস্ফোরক পদার্থ। আবার অন্যদিকে গুলির শব্দ, যেখান থেকে স্টিকারের মাধ্যমে গুলি বের হয় এবং গ্যাসের তৈরি হয়। এরপর দেখি দাহ্য পদার্থ। দাহ্য পদার্থ, আচ্ছা, বাচ্চাদের জানার সুবিধার্থে বিস্ফোরক পদার্থের সংজ্ঞাটাই আমি একটু লিখে দিই। যেসব পদার্থ তাপ, আঘাত বা আগুনের প্রভাবে খুব দ্রুত বিক্রিয়া করতে শুরু করে বিক্রিয়া করতে শুরু করে এবং প্রচণ্ড শব্দ ও গ্যাস উৎপন্ন করে।
সেগুলো হচ্ছে বিস্ফোরক পদার্থ। এগুলোর বাহ্যিক দিক থেকে একটা উদাহরণ দেওয়া যায়, পটকা ফোটানো। এবার আসি দাহ্য পদার্থ। দাহ্য পদার্থ কি সে বিষয়ে আগে জানি। বই বলছে অ্যালকোহল, ইথার ইত্যাদি দাহ্য পদার্থ। এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সবসময় দূরে রাখতে হবে। অর্থাৎ যে সকল পদার্থের সংস্পর্শে আগুন নিয়ে আসলে খুব দ্রুত সেটা জ্বলে ওঠে, সেগুলো হচ্ছে দাহ্য পদার্থ। যেমন কাঠ, পেট্রোল, কেরোসিন, মোমবাতি, এগুলো যেগুলো মানে আগুন লাগলে খুব সহজেই পুড়ে যায়, সেগুলোকে দাহ্য পদার্থ বলা হচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? যেই পদার্থগুলো আগুনের কাছে আনলে বা সংস্পর্শে আনলে দ্রুত পুড়ে যায় বা জ্বলে ওঠে, সেগুলো দাহ্য পদার্থ। যেমন কি কি হতে পারে? কেরোসিন, পেট্রোল, পেট্রোল, কেরোসিন, কাঠ ইত্যাদি। এখন আসি বিষাক্ত পদার্থ অর্থাৎ টক্সিক সাবস্টেন্স বিষয়ে আলোচনা করতে। আমরা এই চিহ্নগুলো কিন্তু মনে রাখব এবং পরীক্ষায় এমসিকিউতে এই ধরনের চিহ্ন দিয়ে প্রশ্ন করবে যে উপরের সাংকেতিক চিহ্নটি কোন ধরনের পদার্থের।
বিষাক্ত পদার্থ, টক্সিক সাবস্টেন্স। এই চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির। শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাস বা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরের নানা ধরনের ক্ষতি হতে পারে। বেনজিন, ক্লোরোবেনজিন, মেথানল এ ধরনের পদার্থ। এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এবং মাস্ক ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল পদার্থ শরীরে ঢুকলে বা শরীরের মধ্যে ত্বকে লাগলে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করলে, খেলে মানুষ বা বিভিন্ন প্রাণীসহ মারাত্মক ক্ষতি হতে পারে অথবা মারা যেতে পারে। এ সকল পদার্থকে বলা হয় বিষাক্ত পদার্থ। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে কীটনাশক, বিভিন্ন বিষ, ইঁদুর মারা বিষ, সাপ মারা বিষ ইত্যাদি। এবারে আসি উত্তেজক পদার্থ। উত্তেজক পদার্থ হচ্ছে যে সকল পদার্থ আমাদের চোখে মুখে লাগলে জ্বালা করে, অর্থাৎ যেসব পদার্থ শরীরে ঢুকলে শরীরের কাজকর্ম খুব বেশি সক্রিয় হয়ে যায়, যেমন সিগারেট, তামাক জাতীয় জিনিসপত্র, তারপরে ধুলাবালি, অ্যাসিড, লঘু অ্যাসিড, ক্ষার, এ সকল বিষয়। স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। এই সকল পদার্থ চোখ, নাক, স্বাস্থ্যের শরীরের মধ্যে ঢুকলে এগুলো শরীর খারাপ করে এবং এগুলোর খুব তীব্র গন্ধ হয়, যেমন রং বা পেট্রোলের গন্ধযুক্ত তরল। এগুলো বেনজিন এবং টলুইন, জাইলিন এই তিনটি থেকে তৈরি হয়। রং তৈরি হয় এবং পেট্রোল তৈরি হয়, যেটার খুব তীব্র গন্ধ হয় এবং এটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। এবং এগুলো ব্যবহার করার সময় আমরা অবশ্যই apron, hand gloves, safety goggles এবং মাস্ক পরে নিতে হবে। তেজস্ক্রিয় পদার্থ। তেজস্ক্রিয় পদার্থ হচ্ছে যে সকল পদার্থ নিজেই বিকিরণ ছড়ায়, মানে যে সকল পদার্থ থেকে এক প্রকার আলো নিঃসরিত হয়, যেমন ইউরেনিয়াম, রেডিয়াম, প্লুটোনিয়াম, থোরিয়াম। আমরা এই মৌলগুলোর নাম মুখস্থ রাখার চেষ্টা করব। পরিবেশের জন্য ক্ষতিকর পদার্থগুলো হচ্ছে ভারী পদার্থ, যেমন লেড, মার্কারি, প্লাস্টিক এই জাতীয় পদার্থ, বজ্র পদার্থ, বর্জ্য পদার্থ। অর্থাৎ যে সকল ক্ষতিকর পদার্থ মাটি, পানি, বায়ু এবং জীবজগতের ক্ষতি সাধন করে, সেগুলো হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর।
আমরা এই লেড মার্কারি উদাহরণটি মুখস্থ করে রাখতে পারি। এবং লাস্ট বিষয়টি হচ্ছে করোসিভ, অর্থাৎ ক্ষত সৃষ্টিকারী পদার্থগুলো। এগুলো হচ্ছে অ্যাসিড, ক্ষার, এ সকল পদার্থ যা শরীরে লাগলে শরীরের ক্ষতের সৃষ্টি করে এবং শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে ঢুকলে এবং শরীরের সেটি ক্ষতি সাধন করে। এ ধরনের জিনিস হচ্ছে hydrochloric acid, sulphuric acid, sodium hydroxide. এই বিষয়গুলো আমরা জেনে রাখবো এবং একটু মুখস্থ রাখার চেষ্টা করবো উদাহরণগুলো, তাহলে পরীক্ষার উত্তর দেওয়ার জন্য আমাদের জন্য সহজ হবে। আজকের আলোচনার বিষয় এই পর্যন্ত শেষ করা হলো এবং এর সাথে সাথে আজকের অধ্যায়ের সকল আলোচনার বিষয় শেষ হলো। এরপরে প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।